আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা 14 গ্রাম উপজেলা কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 19শে মার্চ রোজ বুধবার 2025। আজকের এই বাজার থেকে পালন উপযোগী বলদ গরুর দাম জানাবো, দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন। এদিকে দেখা যাচ্ছে আবুল কালাম ভাইকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো নিয়ে আসছেন আজকে ভাই?
গরু আনছিলাম ভাই 36টা,
বেচা বিক্রি কেমন হয়েছিল?
বেচা বিক্রি ইনশাল্লাহ এক গাড়ি লাড়ে দিছি পাইকারি।
আচ্ছা, পাইকারি। আর কোনগুলো আছে এখন?
101 লট, 100 লট 105-এ দিয়ে দিছি।
মানে ছোট সাইজের।
হ্যাঁ, খুব ভালো গরু, নিয়ে বেড়া খুশি।
আচ্ছা আচ্ছা,
আর এনে আনছিলাম 18টা, 4টা বিক্রি করছি,
কোন চারটা বিক্রি করছেন?
সেটা নিয়ে গেছে, নিয়ে গেছে ভাই।
নিয়ে গেছে। আচ্ছা আবুল কালাম ভাই, এই যে সাদা জোড়াটা চাচ্ছেন কত? সাদা জোড়াটা চাচ্ছেন
এই স্বতন্ত্র 360 দাম, আর নিলে 325, 325 বেচা দাম
325। আচ্ছা আচ্ছা, 325 আপনার 1,72,000 করে নাকি?
একবারে বেচা। হ্যাঁ, না 62.5 করে, 62.5 হাজার পিস, 62.5 হাজার পিস।
ঠিক আছে, দুঃখিত, 1,62,500 পিস। কেমন দাম কি বাড়ছে না কমছে এখন ভাই?
দাম বা ভালো, দাম বাড়তি না, গরু কোয়ালিটি ভালো ভাই, অনেক সুন্দর সুন্দর গরু চান
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বেচা বিক্রি হয়ে গেল পাইকারি।
না। ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ রহমতে।
আচ্ছা আচ্ছা, ওদিকের এগুলো কার আপনার নাকি?
আল্লাহ এটি আমার সব।
আচ্ছা আসেন তো, মাশাআল্লাহ আপনার গরুর হাইট ভালো আজকে।
হ্যাঁ, অনেক লম্বা লম্বা গরু ভাই।
এই যে এই সাদাটা চাওয়া দাম কত? সাদাটা
এই সাদা গরু চাওয়ার দাম 75, 75
75। কত বলছে ভাই বাজারে?
বলছে 50 55,
বলছে। বেচা বিক্রি কত? শেষ 60।
ডিসকাউন্টের দাম 60, ডিসকাউন্ট এক লাখের দাম, এক লাখের দাম দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, আর এগুলো অ্যাভারেজ একই লাটের দাম। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন বলেন আমার ভিডিওতে?
এইটা আমি বিরুদ্ধে রাখলে রাখলাম 65, 65, হাইট আছে 62 ইঞ্চি, অনেক।
65, 62 ইঞ্চি।
হ্যাঁ, সামনে অনেক লম্বা দেন ভাই,
মাশাআল্লাহ ভাই, এটা শিংটা ভালো।
সিংটা তো অনেক ভালো, অনেক হাইট 62 ইঞ্চি।
এগুলো কবে আসছে?
আজকে সকালে তুমি খাইবো ভাই ইনশাল্লাহ, খাইবো ইনশাল্লাহ ভাই,
খাবার দাবার খায় কি? আচ্ছা আচ্ছা, তাহলে হাটে আসলে আবুল কালাম ভাইয়ের এখানে আসলে পাবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ডিসকাউন্ট দেবো, ওই যে দাম খালি 65,
65। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, thank you ভাই, ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই কুমিল্লা জেলা 14 গ্রাম উপজেলার মিরশান্নী গরুর বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী গরুর দাম জানাবো 2025 কোরবানি উপযোগী। সামনে ছোট বড় মাঝারি অনেকগুলো গরু দেখা যাচ্ছে। আমরা কথা বলার চেষ্টা করব। ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর অবশ্যই আপনাদেরকে আধুনিক কৃষিচিত্র।
ভালো করে সুন্দর। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রোজা রমজান মাস আপনাকে দেখা যায় না, কোথায় থাকেন আপনি?
আছি আছি ভাই, আমি তো ইন্ডিয়া আছি।
এদিক দিয়ে আছেন?
হ্যাঁ ভাই।
আমি তো শুনছিলাম মনে হয় ইন্ডিয়া আছেন।
না না ভাই, ইন্ডিয়া নাই, বাংলাদেশে আছি।
আচ্ছা যাক, কতগুলো আছে?
ইন্ডিয়ার গরু নাই, ইন্ডিয়া কি মানুষ যায়নি, ইন্ডিয়ার গরু ভাই।
আচ্ছা, কতগুলো আছে গরু ভাই আজকে?
আল্লাহ দিলে অনেকটি আছে ভাই, ধরেন না 37 38টা আছে ভাই।
38। বেচা বিক্রি কেমন হয়েছে আজকে?
একটা করে বেঁচে গেলি, বাজারে কাস্টমার নাই।
মানে আলহামদুলিল্লাহ হয়েছে।
আলহামদুলিল্লাহ একটা।
আচ্ছা আচ্ছা, এই ছোটগুলো আপনাদের নাকি?
হ্যাঁ ভাই, এই ছোট
ছোট নাকি নিচে মাঠে নেই, কোনটা বুঝতাম?
এই নিচে মাটি নাই ভাই, এলে ছোট দেওয়া যায়।
আচ্ছা, এই জন্য ছোট দেখা যায়।
হ্যাঁ ভাই, গরু এমনি বড় দেন না।
জি জি, না গরুর তো সাইজ ভালো, আমি ধারণা করে বললাম আর কি।
হ্যাঁ ওইটি আপনার আইডিয়া তো ঠিক আছে।
আচ্ছা, এই যে গরুটা কেমন যাচ্ছিলেন এটা?
এটার দাম 50, 150।
জি, 150। ওজন কেমন হতে পারে ভাই?
ওজন 4 মনে হবে ভাই, 4.5 মনে, 4.5 মনে।
4 মণ। কেমন? 4.5 মণ। কেমন বেচা বিক্রি ভাই টার্গেট?
30-35 হলে বিক্রি ভাই।
30-35 হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, আজকে ভালো ভালো আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
গরু কিনতে আসছিলেন? আচ্ছা, আজকে বাজার কেমন যাবে মনে হয় আপনার থেকে?
আল্লাহ দিলে তো প্রথমে একটু খারাপ হয়ে যায়, লাস্টে তো ভালোই যায়।
শেষ টাইমে মানুষ গরু কিনে
গ্যাস বাজারও মনে করেন যে হয় না হয় না, তারপরে লাস্টে একজন কাস্টমার এসে 18 টাকা লাটে নিচে 27 টাকা দিল, সবটি বেঁচে গেছে।
সব। আচ্ছা আচ্ছা, এই লাটটা কত করে পড়বে বলেন তো?
হ্যাঁ, 29 টাকা ছিল, দুইটা ফেরত নিয়েছিল।
জি,
এগুলা কেউ যদি না এটার থেকে যদি না তাহলে 35 করে পড়বো ভাই।
35 পড়বে।
হ্যাঁ ভাই, 30 করে হলে বেচালাম এবারে।
30 করে হলে বেচে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আজকে বাজার আসলে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। এই এর থেকে নিলে 30 করে, আর এটি যদি না তাহলে 40 করে দিব এবারে, এবারে।
আচ্ছা, 40 এভারেজ।
হ্যাঁ, 40 করে।
আর এগুলো তো আরো বড় নাকি?
এগুলো বড়।
এগুলা বড়।
ইন্ডিয়া আছে মনে করেন 20টা, এই 20টা কেউ যদি না তাহলে 47 করে পড়বো ভাই।
এগুলো লাট কত ভাই? 47 করে।
হ্যাঁ, 20টা 47 করে ভাই।
আচ্ছা আচ্ছা, তো
এই আজকে কয়ে দিলাম শর্টকাট আর কি, রোজার ভিতরে তো বেশি কথা গেলাম না, বুঝলো না?
না যত কম কথা সারা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই, কথা কম করতে বেশি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, মাশাল্লাহ ভাই, সব সব পালা উপযোগী নাকি?
উসান গরু, গরু চাইলাম সব বিয়ার ভাই, সব বিয়ার গরু, সব বিয়ার গরু। হ্যাঁ হ্যাঁ, সব বিয়ার গরু ভাই। সময় তো আর কম, বোঝো না, আর 3 মাস
জি জি, 3 মাস নাই ভাই, 2 মাস।
না, হিন্দি 2.5 মাস না, রোজার পর 2.5 মাস,
কোন দিক দিয়ে? আরে চোখের ইশারা চলে যায়,
হিন্দি 2.5 মাস, আর ইন্ডিয়া আছে মনে করেন 12 দিন, এই হিসাবে এটাই।
চোখের ইশারা ভাই চলে যায়। আচ্ছা আচ্ছা, এই আরেকটা কথা বলেন, রমজানের দিন যেহেতু প্রথম গরু বিক্রি করছিলেন, প্রথম গরুতে পাইছেন কিছু?
হ্যাঁ ভাই, ভাই আমার গরু লাডে কিনা একটা হইরা কাস্টমার আছে এই জায়গার না, মনে করেন ফেনির ফাটি আইয়া কইতেছে আমি যাত্রা আইছি, আইয়া কইতেছে গোটা কত দাম চাইছি 58, কয় দিব 48, পরে 50, 55 কেজি 50 হাজার দিলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি কিনা কোনোটা কম কোনোটা বেশি কিনা নাকি?
এমনি আমাকে তো ভাই এইসব লাডের গরু একটা বেচা সত্ত্বেও কম যেত না, লাভ হইব।
মানে শেষ করতে হবে।
সব ক্লিয়ার দেখা গেছে। মনে করেন আমরা 20টা গরু আনছি, 19টা বেশি, একটা গরু রয়েছে, একটা গরু বাদ হয়ে গেছে, এটাই 30,000 কমে দেবো। লাভ একটা গরু থাকা সত্ত্বেও লাভ কম যেত না, বেচ চালাইলে লাভ, আমগো গরু বেচলে লাভ, আর না যদি থাকে তাহলে লাভ নেই।
জি জি, মানে ক্লিয়ার করতে হইব, যেটা থেকে ডেলস।
থাকলে গরু মনে করেন বাইতে দেবো, নষ্ট হয়ে দেবো, তাহলে তো টাকা শেষ। এর লাগে আমরা কই যে একটা গরু বেচা সত্ত্বেও লাভ লস হিসাব করেন যেত না, এই লাইনের গরু অন্তত, বুঝলেন না?
আচ্ছা, ধন্যবাদ ইউসুফ ভাই, সুন্দর কথা বলছেন আপনি।
আচ্ছা ভাই, দোয়া করেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, দোয়া করেন।
জি জি, আমরা দেখবো মিরশান্নী হাটে উন্মুক্ত পরিবেশে মানুষ গরু কিনে ঘাস খাওয়াচ্ছে। এদিকে সুলতান ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই ওদিকে? কি বলেন, এগুলো তো বলো না ভাই। আচ্ছা, মানে আপনি বাছাই করে বাজারে এই কাজে করেন নাকি ভাই?
হ্যাঁ, চারটা বেড়াস আছে তো, চারটা লইছি।
আচ্ছা, মানে লাটের ভিতরে আসতে গেল নাকি
হ্যাঁ, চারটা বেড়াস এটি পছন্দ হয়েছে, নিয়ে গেছি, একটা বিক্রি করে দিছি, আর তিনটা আছে, একটা কেন
একটা ওইখানে? তার মানে আপনি এই বাইসা বাইসা সারগুলো কিনছেন নাকি? কি অবস্থা, জোড়াটা কত চাচ্ছিলেন ভাই?
ওটা সাড়ে 300 চাওয়া দাম ভাই।
3.5 লাখ চাওয়া দাম।
জি জি।
এই মুরব্বী কি চাচ্ছে নাকি?
হ্যাঁ, মুরব্বিটা ভাই।
কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন? এই 3.5 লাখ চাওয়া দাম, উনি কি দাম দিছে? দেখছি আমরা কাটাকানি চলছে। মোটামুটি ঘাসের প্রতি ভালোই তো খাবার খায় নাকি?
না, এসব গরু খানা খায়। হ্যাঁ, বসি নাক ডুবে খানা খাইবে।
জি জি
এটা হচ্ছে মনে করেন ইন্ডিয়ান বেরস তো, পান্ডুবা বেরস কয় কি, পান্ডুবা।
জি, পান্ডুয়া।
হ্যাঁ, ওই যে আন্ডা বিসি টিসি সব আছে। আর অনেকটা সাফা দিস, সিদ্ধ না, সিদ্ধ না, ডাইরেক্ট বিসি আছে।
আচ্ছা ভাই, এখন দাম কত পাইছেন বাজার আজকে জোড়াটা?
3.5 লাখ চাওয়া দাম আর কি।
আচ্ছা, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায়, বিশেষ করে খামারিরা এই এক্সক্লুসিভ কিছু জিনিস খামারে রাখে শখের বসে, কত টাকা রাখবেন?
এর মধ্যে কথাবার্তা করে নিয়ে যাবে আর কি। জি, এটি খামারের জন্য, এটি খামারের লেগে
কত টাকা রাখবেন বলেন তো, একটু শর্ট করে বলেন।
30 টাকা, 30 30, 3 লাখ 30।
2 লাখ, 3 লাখ, 3 লাখ 30। দুঃখিত।
হ্যাঁ, গরু দেখবার মতন ভাই, গরু খানা দানা ভালো আছে, খানা খানা কেনা দিক দিয়ে দিব আগে আল্লাহ, আমি খাওয়াইছি, আমি করতাম সেটা।
জি জি, খামারে গেলে মানে গ্যারান্টি দিয়ে দিবেন?
এই চোখটা যদি না ডুয়ায় দামের পাত্রে, তো আমার গরু ফেরত।
জি। আচ্ছা,
যদি না ঢুকায় আর কি, চোখটা যদি নাকের ইয়া দামের যদি নাক ডুব দেয়, হ্যাঁ ফেরত,
তাহলে টাকা ফেরত, টাকা ফেরত, গরু নিয়ে আসলে টাকা ফেরত দিয়ে দেবেন।
টাকা ফেরত দিয়ে দিব। যদি নাক ডুবে না খায় গরু, এইসব গরু খানা খাই।
আচ্ছা সুলতান ভাই, নাম্বারটা বলেন তো।
01837367046।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
গরু দেখবার মতন ভাই, গরু সিংহে মাথায় একটা সবাই রাখছি, একটা বিক্রি করে দিচ্ছি, চারটার থেকে একটা বিক্রি করে দিচ্ছি।
জি জি, যেটা বিক্রি করছেন এটা কি দাম পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ পাইছি, মানে লাডে কিনছি আর কি, লাডের হিসাবে পাইছি কিছু।
হিসাব করছেন যে এটা এত দাম দিচ্ছেন, দাম ধরে ধরে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাম কাটা কি, দাম কাটার উপরে 5,000 টাকা হয়েছে আর কি। একটা গরু কি আর 20-30 হাজার বেরোইব?
বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা,
দাম কাটছে একটা দামের উপরে 5,000 টাকা হয়েছে, দিয়ে দিচ্ছি।
বাকিগুলো বিক্রি করার পরে লাভ লস হিসাব হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর চারটা আছে, তিনটা আছে, তিনটা একসাথে নিতে চাইলে দিমু, দুইটা নিলে চাইলে দিমু, একটা নিতে চাইলেও দিমু, যেমনি নেয়।
আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, কারো প্রয়োজন হলে নিতে পারবে। আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম।
আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার, না ভিডিওতে চলছে কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার মিরশান্নী হাট থেকে পালন উপযোগী আরো কিছু গরুর দরদাম জানাবো।
লাইফে আছে, লাইফে।
এদিকে মোটামুটি অনেকগুলো পালন উপযোগী গরু আছে। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
গত 2 সপ্তাহ আগে ভিডিও করে গেছে, আপনার এখান থেকে নাকি গরু চুরো নিয়ে গেছে একটা।
নিছিল দৌড়াইছি তোর সাথে সাথে।
আচ্ছা, সাফানি খাওয়াইছেন?
কারে চা পানি না, মানে তুষ করে লাইছে আর কি, তুষ একবার মাইরা তুষ করে লাইছে।
আচ্ছা আচ্ছা, এত রাগ, এত রাগ, চোরের প্রতি এত রাগ আপনার?
আমার রাখ না, আমি তো ভাই আমি কিলো দিতে পারছি না, ঘুষি দিতে না, বাড়িও দিতে পারছি না, আমি ওটা ধরছি থাবা দিয়ে আর মানুষে দিয়ে তুলে লাইছি।
তা আপনি তো গরুটা পাইছেন, তো হিসাবে তারা সাফানি খাওয়াইতেন। কি অবস্থা, কতগুলো আছে গরু আজকে?
আজকে আছে ভাই 11টা। হ্যাঁ ভাই,
11টা। এক জোড়া হচ্ছে।
জোড়াটা ভাই দাম 350, আপনার দাম 30, 330।
এত লম্বা দামের দরকার।
গরু তো ভাই এটি আপনার তো আপনার গরু চিনান লাগবে না তো ভাই।
জাগির
আর
হুম?
দেখছি আমরা আরো কিছু পালন উপযোগী গরুর দাম দেখাই আপনাদেরকে। এদিকে বেশ সুন্দর একটা বলদ গরু। কি অবস্থা ভাই? কোন রকম কেন? রোজার দিন কষ্ট নাকি ভাই? ঘাস খাওয়ান। যাক, কত চাওয়া দাম হবে এটা ভাই? 195। কত বলছে বাজারে?
ভাই বলে 160 62।
60-62 বলে। কত বলে দিচ্ছেন আপনি বেচাটা?
একবার সেটা লাস্ট করে দিছি ভাই, নিলে 78।
78। নিলে 78,000 পড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু পালন উপযোগী গরুর দাম জানাই আজকের বাজার থেকে। মোটামুটি বাজারে অনেক সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। আসতেছে সামনে জসিম ভাইয়ের কিছু বেশ সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম জসিম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি শুরু করলেন ভাই?
ভাই ভাই আছে লাল গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপ, সব গোলাপ আছে। আজ ভাই বড় গরু আছে,
ভাই আমি তো পুরো বাজার ঘুরছি মোটামুটি, আপনার এখানে তো মোটামুটি খামারের গরু দেখা যাচ্ছে।
সব হয় ইয়া গরু, কাঁচা গরু একসাথে না, একসাথে ভাঙা ভাঙা কিনছি ভাই।
খামারের করতে গরু বের করছে না, সব একসাথে আসছে? আচ্ছা আচ্ছা, তাজা গুলো কিনছেন আজকে নাকি?
তাজা আছে, বড় আছে, 250-র গরু, 300-র গরু আছে, 300-র গরু আছে এখানে।
তাজা। আচ্ছা, 300 গরু আছে। আচ্ছা দেখি অনেক কোনটা চাচ্ছিল?
190 দিয়ে দিও।
1,90,000 চাওয়া দাম এটা।
না না না,
1.5 লাখ ভাঙ্গা বলে নাকি?
আজ ও হন তো লও, যেন সস্তা আছে তো লও, সস্তা আছে তো লও।
জসিম ভাই, জসিম ভাই এটা কেমন চাওয়া দাম হবে?
চাওয়া দাম 200 করে ভাই।
জি ভালো ভাই, ভালো আছেন?
একবারে যদি নেয় 1 2 3 4 এই 5টা 75,000 করে রেখে, 75 করে রেখে দাম 200
জি জি, 1,75,000। আচ্ছা জসিম ভাই, আপনার একটু ওজনটা একটু ধারণা দেন তাহলে মানুষ
ভাই। এবার এসে মনে করেন যে 5 মণ করে হবো, বেশি হইব কম না, বেশি হবে
বেশি হবে, বেশি হবে, কম হবে না ভাই। আর আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই,
5.5 মণ করে। 01852011736।
এই নাম্বারে যোগাযোগ করলে কি দেওয়া যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর বিশেষ করে মিরশান্নী না পারলে চান্দিনা হবে নাকি?
চান্দিনা পাওয়া যাবে 12।
আর যাদের লাগবে যোগাযোগ করে আসাটাই ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা দেখি আমরা আরো কিছু গরু দেখাই, কিছু বড় গরু আছে জসিম ভাইয়ের কালেকশনে।
বোঝো একদম বাটা বোঝো, বাটা বাটা বোঝো একদম 75 নিবা নিবা আচ্ছা বাবা দাও ওভার হলে দেখাও।
পাপন ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন? রোজার দিন আসছেন বাজারে অনেক কষ্ট করে, কি নেবেন আজকে ভাই?
প্রচুর দাম, অনেক।
দাম বেশি? আচ্ছা আচ্ছা, জি জি, বলো স্যার।
মন চলতেছে 40,000।
বলো যেমন 40 চলে।
40 চলে।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা হলে কেমন হবে ভাই?
তাহলে আগে কিনছি ওইটাই ভালো ছিল, অনেক ভালো না?
আগে ভালো ছিল, জি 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 জি
তখন মন কিনছি 30,000।
জি, এটা হয়তো রোজার মধ্যে দামটা একটু পরিবর্তন হয়েছে আর কি,
আর মনে হয় না পিছের দিকে আসবে, আর সময় তো কম।
আর কমার সুযোগ নাই। সুযোগ রোজা শেষ, কোরবানির অপেক্ষা আছে।
কত গরু বড় গরু বলে পায় না, বড় গরু আনছি তো।
এগুলা কোনটা কোনটার সাথে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
পাঁচটা একটানো আছে, একটা নিল আছে, যদি কাটতে একটা না পড়তো আমি দিয়ে দেব।
আচ্ছা, লালটা কেমন চাওয়া দাম ভাই?
তাহলে চাওয়া দাম ভাই 280।
280। কি অবস্থা, দাম তো পাইছেন বাজার আজকে ভাই?
পাইছি কিছু,
পাইছেন। বেচা বিক্রি বলেন তো?
250 পড়বে একবার।
2.5 লাখ, 2.5 লাখ পড়বে। মাশাআল্লাহ, শিং মাথা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই।
কত বড় গরু, হাইট কি 75 উপর হাইট,
জি, হাইট ভালো আছে। আর সাদাগুলো কি এই এমন দামে নাকি আরো কম বেশি আছে?
কম বেশি আছে।
কম বেশি আছে, তার মানে এসে সরাসরি দেখে নেওয়াটাই ভালো হবে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, আজকের এই মিরশান্নী হাটে মাশাআল্লাহ খুব সুন্দর গরু।
এর চেয়ে বড় গরু এই আজকাল হাটে ওঠে নাই, এত বড় গরু ওঠে নাই না,
আজকে বাজারে ওঠে নাই, শুধু আপনি নিয়ে আসছেন? আচ্ছা, শুধু আপনি নিয়ে আসছিলেন, দাম বেশি দিয়ে নিয়ে আসছেন তো কাস্টমার কি দামে নিব ভাই?
দাম বেশি দিয়ে নিয়েছে আর কি, দাম পছন্দ হয়েছে বেশি দিয়ে নিয়েছে। এই আল্লাহ পাক ভালো তো না রে না ভাই,
ভাই হবনি দিলাম তো
কোন বলেন কত করে দেবেন কোন?
পাপন ভাই বলেন।
10,000।
আর 10,000 40,000 করে আছে তো নয়
কম দাম,
হায় হায়,
না, দামটা ঠিক আছে।
ওজন কটুক করে আছে, কটুক আছে।
আমরা দেখেন কতটুকু আছে, যা আছে আমরা দেখেন।
তাহলে এই মাল যদি এই রেটে নিয়ে বিক্রি করবো কত?
আধুনিক কৃষিচিত্র।
আপনি কত আমাদের রেট মাল কিনা মাল ভাই, আমি ঘর বানাই তাই না কি কাকা, আমি ঘর বানাই তারি
আমগো উপরে কেউ দেয় না দাম, দাম আমগো উপরে কেউ দেয় না।
আঙুর প্রতি আসেনি কেউ, আর তো ব্যানটাই
কেমন বাজারে চাইতে পারে,
ভালো আছেন?
চাইছি তো, আমরা ব্যানটা চাইছি তো।
বেশি আছে কম আছে,
কটা দিয়েছেন পাপন ভাই?
এই তিনোটা
তিনটা।
সাদা তিনটা?
জি
সাদা তিনটা চাওয়া হয়েছে না? আচ্ছা আচ্ছা, আরো কিছু সময় লাগবে আর কি দাম দর করতে।
আমরা একটু দুর্বল হইতে হবে, ওনারা দুর্বল হইতে হবে।
আচ্ছা আচ্ছা,
250 করে দুর্বল হইতাম না, রোজা থাকলে আরো শক্ত হয় মানুষ, শক্ত দুর্বল হয় না, দুর্বল বুঝতে সময় হয় খাইতে খাইতে বেশি।
তো আমরা তো রোজা 210 করে দাম দিছি, আর কি বাকি আছে?
210 করে। ওই তো আরো কিছু সময় লাগবে, এই জন্য তো বললাম।
70 বন্ধ করে 250 করে কেমন চাল কাটেনি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
না আরো 2000 করে দিব, 12,000 করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।